দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
এ মিয়া ভাই, শুনেছি কি
আরে হলোটা কি?
ও ফকির, এখনো খোলা হয়নি তো।
কেন
ওই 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 যা মাজার নিচে ভরা আছে সব খুলে ফেলছি।
তোমার ছায়া খুলতে হবে।
এ সায়াও খুলতে হবে কেন ভাই? সায়া উজলে দিলি তো হবে না, খোলা লাগবে। যাক বাস আল্লাহ,
এ ফকির বলতে আল্লাহ বাঁচাইছে।
ও ও আল্লাহ বাসাইছে, বাহ পরানটা ফিরিয়ে আয়।
এই ফকির, তোমার আবার পড়ানো আছে না?
ও তাই তো। আয় ওরে তোমার বুকের সিংহা সোনারে বন্ধু,
হ্যালো হ্যালো
ওরে তোমার বুকের সিংহাসন রে বন্ধু, ওরে আমার জায়গা নাই।
হ্যালো,
গেল ভেবেছ তুমি আমারে বাসি সুলোর ছাই গো, ভেবেছ তুমি আমারে ওই বাসি সুলোর ছাই।
বুকের সিংহাসনে রে বন্ধু, তোমার বুকের সিংহাসনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছো তুমি আমারে বাসি শুনো সাই, ভেবেছো তুমি আমারে বাসি শুনো সাই।
পথের ধুলার মানুষ আমি পথে পড়ে আছি, জংলার কিছু লতা পাতাই ঘর বানাইয়া আছি রে বন্ধু, ঘর বানাই।
ঘর বানাইয়া আসি
পথের ধুলার মানুষ আমি পথে
বলতে আসি,
জংলার কিছু
আমি ঘর বানাইয়া আসি রে বন্ধু, ঘর বানাইয়া আসি।
রাইতে ভিজে দিনে ভিজে রে বন্ধু, রাইতে ভিজে দিনে ভিজে রে বন্ধু, দুঃখের সীমা নাই।
তুমি আমারে বাসি ফুল সাই, ভেবেছ তোমার বুকের সিংহা শোনে রে বন্ধু, তোমার বুকের সিংহা শোনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছো তুমি আমারে বাসি সোলার ছাই, ভেবেছো তুমি আমারে বাসি সোলার ছাই।
কচুরির ফুল বলে নিল না কেউ হাতে, সারা জীবন ভাসলাম আমি ভাঙা নদীর স্রোতের বন্ধু, ভাঙা নদীর স্রোতে। কচুরির ফুল বলে
নিল না কেউ হাতে, সারা জীবন বাসি আমি ভাঙা নদীর স্রোতে বন্ধু, ভাঙা নদীর স্রোতে।
ফুল হারা ফুল আমি রে বন্ধু,
কুল হারা ফুল আমি রে বন্ধু,
ফুল হারা ফুল আমি রে বন্ধু, যাবার জায়গা না।
ভেবেছো তুমি আমারে বাসি সোলর ছাই, ভেবেছো তুমি আমারে বাসি সোলর ছাই। তোমার মনের সিংহা শোনে রে বন্ধু, শোনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছো তুমি আমারে বাসি সোলর ছাই, ভেবেছো তুমি আমারে বাসি সোলর ছাই।
কুকুরের মূল্য আছে, আমার মূল্য নাই, আমার যদি গেলি জনমের বিদায় রে বন্ধু,
জনমের বিদায়।
কুকুরের মূল্য আছে, আমার মূল্য নাই, আমার
যদি গেলি জনমের বিদায় রে বন্ধু, জনমের বিদায়।
জীবন দেওয়ান কইরা গেল রে বন্ধু,
ও জীবন দেওয়ান কইরা গেলে রে বন্ধু,
জীবন দেওয়ান কইরা গেল রে বন্ধু, কোথায় হবে ঠাঁই?
ভেবেছো তুমি
আমারে বাসি সোনার ছাই গো, তুমি আমারে বাসি সোনার ছাই।
না বল বার হয়ে গেছে তো খোলা দিয়েছিস কি?
আরে তোমার বল বেড়ে গেলে তো তুমি মরে যাবানে। ও প্যান্টের প্যান্ট না জাঙ্গি।
ও বল তুই ছেড়ে দে, দেখ খালি ছেড়ে দে, ছেড়ে দে, আমার রাগ হয়ে সব করবো। বল তো খোলা দিয়েছিস কি? না না ঠিক মতো আছে, সমস্যা নেই।
হ্যালো হ্যালো
ওরে মানুষ আইব রে, ওরে এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচার অসিন পাখি, দেহ কাচার অসিন পাখি উইড়া যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে। গোলাপ জলে গোসল দিয়া সুগন্ধি ছিটাইব রে, সুগন্ধি ছিটাইব রে, আইব রে, সুগন্ধ ছিটাইব। গোলাপ জলে গোসল দিয়া সুগন্ধি ছিটাইব রে, সুগন্ধি ছিটাইব রে। লাইলা ইল্লাল্লাহ কইয়া, লাইলা ইল্লাল্লাহ কইয়া মাটি তোমায় দিব রে।
মানুষ আইব রে।
ছাইড়ে দে।
এইটা খোলা যাবে না।
কেন তুই খোলা দিয়েছিস কি?
শোনো, এই যে মা বোনেরা, এই যে ভাই সকলরা, এইটা খুলে দিলে তোমাকে আর আমাকে মন্দ বলবে।
কারণ আল্লাহ জিরাম সেরকম হয়ে রবো। তা করলি না তুই?
আমি বললাম যে তুমি খোলো, আমি চেষ্টা করে দেখবানি, তাই না?
ও তাই তো খোলা খোলা দিয়েছিস কি?
তাই
এটা কইলাম আমি বলছি পরে নিয়ে আসতে।
এই ওই দাও দিন আমার সাথে। আরে দাও, কাজ করো না কেন?
ভাই কালাচান, এই আমার দেওয়া শার্ট তোমার গায়ে পড়তে হবে।
এটা আয়রন করেছিস?
হ্যাঁ আমি আয়রন করে রেখেছি।
তোমাকে করে নিতে হবে।
ও বাবা, আর ঢুকতেছে না কেন?
আরে হলো নাকি? আরে কোথায় ঢুকেছে?
এই যে ভর্তি কইছি
তোমারে বলেছে আমি গায়ে পড়তে, তুমি পায়ে পড়েছে কেন?
কি পায়ের মধ্যে চলে গেছে, তাই তোকে নাড়াতে চাড়াতে ঢোয়ে না কেন?
তো ওই ভাবলেন ওকে।
আমার বুক আর ফাঁসায় একরম হয়ে গেছে।
ও ভাই, ও কি রাম কয়? আরে আরে সরল যাবে না, হবে না, দেবো তোমার হাত কিন্তু আটকে যাবে না, বুঝো? এখনো বুঝে দাও বাড়ি কাজে রে।
ভাই কোথায় কিরা মনে আসছে আমারে?
হ্যাঁ তোমার বাপ্পারাজ মনে হচ্ছে।
দাপ্পা বাজ মনে আসছে।
হ্যাঁ দাপ্পা বাঘ, আমি বললাম বাপ্পারাজ কত দাপ্পা বাঘ।
ভাই ফোরটি কইছি, তাই
আরে না ফকির ফটিক না,
অনেক কি আছে বারবার।
আমার কথা শোনো। এই যে এটা কি দেখছো?
ওরা কি
এটা এর এক নাম তসবিমালা, নবীর দোল।
ও কি করতে হয়? কি করতে হয়?
কলেমা জপ করতে হয়, কলেমা জপ করলে নেকি হয়, নেকির বদৌলতে বেহেশতে যাওয়ার পথ হয়।
কলমা জপ করলে কি হয়? নেকি হলে কি হয়? কয়বার কিসির?
কয় মারা গেছি মানে?
তাই
মানুষ মারা না গেলে কখনো বেহেশতবাসী হয় না। যদি তার ভালো কর্ম থাকে তাহলে সে বেহেশতবাসী।
দাও বিসমিল্লাহ ঢুকোই দাও।
বিসমিল্লাহ। আল্লাহ কোথায় চলে যাবে?
আয় চলে যাই বেশ তো।
আরে রাখো, এখনো হয়নি।
এই গামছা দিয়ে নাক মুখ আইতে যাচ্ছে।
এটা কি দেখেছো?
ও করেছিস কি? ও ও চুমকির মা, ওরে চুমকির মা সেই কলবাসি তলা খুলে আছে।
কি করেছি? ওই তা ফড়িয়ে ফড়িয়ে ওই এক জায়গায় কা? এটা তুমি কি মনে করেছো?
কলবাসি তলা নেবো তাই
আরে তা নয়, এর এইটা হলো মাথার টুপি, এর এক নাম নবীর তাজ।
কি একটি আয়ো
মাথায় দিয়ে নামাজ কালাম পড়তে হয়।
তা নিয়ে আসির কয়টা?
আমরা দুবাই দুটো এনেছি,
তা দুটো নিয়ে আসির কেন?
আমার দুবাই দুটো লাগে, দুটোই এনেছি।
দুটো নিয়ে আসির কেন?
আরে তার নামাজ পড়তে
তা আমার মাথা তো কুড়ি রে।
ভুল বলেছো তুমি।
তুমি তো ভুল বলেছো।
কেন আমার তেইশটে মাথা?
আবারই ছাব্বিশটি প্রমাণ করতে সাতাশটি
হ্যাঁ ছাব্বিশটে, হ্যাঁ হ্যাঁ সাতাশটে, ইয়েস পুরো মোবিল কোট আমার আঠাশটে মাথা আছে।
আঠাশটি প্রমাণ করতে পারবে?
ইয়েস my very good. হ্যাঁ প্রমাণ করতে পারি,
প্রমাণ পারবা?
হ্যাঁ প্রমাণ করতে পারি। হ্যাঁ তাহলে দিবি নি?
আচ্ছা করো। হ্যাঁ দিবানি।
আর যদি প্রমাণ করতে না পারি, এই সিঙ্গারির তেল দজন ইয়ং রাখবি ছেলে পেলে, ইয়ং ছেলে পেলে ব্যাকে আমার পিসি ফেলাই দিবি,
হ্যাঁ দশজন। হ্যাঁ
এই
ওদের দশজন ছেলে পেলে ডাকে বিচার করে দিবি
ও বিচার করে দিবি।
পিসি ফেলাই দিলে তো এন্টিকাল করবা না।
না বেড়াই। আচ্ছা
আজকে সকালবেলায় আমার বউ আমার কাছে কি আব্বা শুনে যাও,
আজকে সকালবেলা
আরে মনির আব্বা শুনে যাও।
ওই মনির আব্বা কস, আরে আমার দোল দিছি,
আ
হ্যাঁ
মাগো কি আছে?
এই বলতে মনির মা কি হয়েছে?
ওই মনির মা কি আছে? কসে কি তোমার মা ডাকতেছে?
আ
মা ডাকতো
হয় মা ও বান্দা হলো বান্দা, মা কস বাইডি বাইডি,
আরে বাজি গো।
বাইজি বাইজি।
ওই ও বাবাজি কস।
হ্যাঁ
হ্যাঁ
আমি কই যে কি আইছো মা? কয় দুজন চলে যাচ্ছি, ওরা শামাক ভেঙে থুয়ে যা, ছাগলে খাবে না।
শামাক ভেঙে কি হবে?
কোথাকার সামাক ছাগলে খায়,
আমাকে ছাগলে শামাক খাইতে করবি কি?
তোমাকে ছাগল সামাক।
হ্যাঁ কলফের যুগ না। এই কথা বললি আমার আব্বা কাছে অনুন্দাই
হ্যাঁ
এই রমজান
রমজান কস কষা কি করে বিছেলে কুচে থুয়ে যা,
রমজান
বিশালি কুচো কি হবে?
আমাকে রয়েছে নাশ মুরগি খাবে না।
ও বুঝতে পারছি, তাহলে ওই আশের মাথা কেটে ছাগলের লাগাইছে, আর ছাগলের মাথা কেটে আশের লাগাইছে।
ওই কলফের যুগ।
হ্যাঁ
এর আমি দশটা না পাঁচটা না একটা ফাটা।
একটা বেটা।
আমি একটা বেটা
মা শামাক বাংতি কয়েছে, আমার শামাকে জুড়িতে যেই একটা বাড়ি মারিছি মেবা, ওরে মারা সঙ্গে সঙ্গে কেলাই গেছে,
সামাগন। আরে কি সর্বনাশটা করলে, আঙ্গুলি মাথাটা কেটে গেল। আরে কাঁদতেছে নাই,
কেটে গেছে।
আঙ্গুলির মাথা কেটে গেছে।
আঙ্গুলি মাথা কাটা, মাথায় মাথা তো কাটা, মাথা তো এইটা।
হয় ও তো আঙ্গুলির মাথা, আর মাথা
তাহলে এই কয় মাথা পারলি তুই?
পাঁচ মাথা, এই এতে নেই দশ মাথা,
আর এই এই কয় মাথা? তাহলে মোট কয় মাথা হলো?
পাঁচ আর পাঁচ দশ,
দুই আঙে
তাহলে হলো কুড়ি।
গুদে কামুড়ি,
দিয়ে কামড়ি, এরাও মাথা।
এই একটা মাথা, এইটাও মাথা, এই মাথা, এই মাথা,
বাইশ, তেইশ, চব্বিশ,
হম জিব্বার মাথা কইছি কয় না?
ওটাও মাথা। পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ আর নেই।
এই একটা এই মাথা, এই একটা, আর একটা আছে আঙ্কুরের তলে।
আরে নেই,
আর এই থোয়াইতে ভাই, তুমি আঙ্কুর মোটু আগ লাগবে না, ঘরে পড়বেন।
আমি তো বলছি নেই, তুমি না হারিয়ে গেছা তা কি করবা?
ওই আসছে আঙ্কুরের তলে, না আঙ্কুরের তলে থোয়াইছে, ও দেখছি মাথা মাথা বারোই পড়বে না।
এই আরেকটা আছে,
তুমি ওইটা আমার মাথায় দিয়ে দাও বিসমিল্লাহ বলে।
আচ্ছা যাকগে, আমার একটা কথা আছে।
কি কথা?
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছে যে মাথা, এই মাথা বিহীন কোনো মাথায় কোনো কাজ হবে না, এই মাথা লাগবে।
এটা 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 তা তোর আগে মনে থাকে না? ও ভাই মাথায় দিছিস, মাথায় দিছিস, কথা কবাই দাঁড়ায়
দাঁড়াও দাঁড়াও, আর একটু নিতে হবে, আর একটু। হ্যাঁ বলো।
মাথা দিছি।
তাহলে এইটা কি দেখতে পাচ্ছ?
ওটা কি?
এটা বাহির বালাদের বোঝা, এটা তোমার সঙ্গে নিতে হবে।
দাও সকলে দাও।
এটা কি দেখছো?
ওটা কি?
এটা মুর্শিদের দরবারের লাঠি।
ও কি করতে হয়?
এইটা তোমাকে যেভাবে ফকির সাজিয়ে দেওয়া হয়েছে, তাতে ওই গ্রামে গেলে ছেলে পেলে তোমার পিছনে লাগবে।
হ্যাঁ তাহলে সকলে দে।
দেখ, বলতে হবে বলে দে,
ওরে বাবা, এই যে মেসিটায় সাপে যে দুধ বেড়ে গেছে,
এ বলতে হয় দুধ বেরিয়ে গেছে।
ওই বল একই তা।
বারো মাসে রে আহারে তাতি যাবে রে বেউলা বাইনে পাহারা দিয়া লোহার হাট হলো লোহার সাটন রে, লোহার বাসর ঘর ও সেই নাগর বয়সত করে এ বেউলা লোকিনারো রে দিদি কি হইল?
এ লাগে গেছে, আহা লাগার মতন, আহা খালো খালি পিটি বানাই।
আরে হয়েছে নাকি?
পাড়া ভাড়াছে।
বলতে হয় ধরা পড়েছে।
ওরে বুড়ো বাপ সেউটে দুয়ের আঙ্গল
আরে বলতে হয় দুড়া সাপ, বলতে হয় কেউটে, বলে ধয়ে কেউ খয়ে কেউ তো। হ্যাঁ বলো,
ওরে পেঁচাইছে।
পেঁচা আইছে? আচ্ছা তুমি ছেড়ে দাও। কি হয়েছে?
ওরে সাপ, ও মেসিটা,
আরে কোথায় সাপ? কিসের আবার মেসিটা?
ওরে বাবা দুধ বাইরে গেছে।
হ্যাঁ?
জুত বাড়েছে, জুত।
ওই তো একই কথা।
হ্যাঁ একই কথা। তুমি কি মনে করেছো?
সাপ না?
না, এইটা একটা কাঠের লাঠি।
তাই আগুন নিয়ে পুড়াই খাবো।
তার মানে কি?
কাঁঠালের লাঠি।
আরে তা নয়, এইটা কাঠ দিয়ে তৈরি করে একটা লাঠি।
ভালো কায়দা আছে,
হ্যাঁ তা তো অবশ্যই। ধরে দেখো, এ নড়ে চড়ে না।
ভালো কায়দায় বানাইছে।
ভাই কালাচান,
বলো।
তোমাকে যেভাবে ফকির সাজিয়ে দেওয়া হয়েছে, এই নগর মাছ থেকে যদি ভিক্ষা করে আনতে পারো তাহলে তুমি, তাহলে বিশ্বাস করবো আমি।
হ্যাঁ তাই আমার।
আর এখন আমার এই মফিজুর ভাই, সে একটা গান গাবে, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন।